৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার ও আওয়ামী লীগ নামক যে রাজনৈতিক দল আছে এটার যেই পতন হয়েছে, এটা সামনে আর কত দূর পর্যন্ত রান করতে পারবে এবং সামনে কি তারা তাদের ফিল্ড আবারও তৈরি করতে পারবে কিনা, এটা কিন্তু এখন সন্দেহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আসলে আওয়ামী লীগের কর্মকাণ্ড এবং বিগত সময়ে আওয়ামী লীগ যেসব কর্মকাণ্ড করেছে এবং জুলাই আগস্টের আন্দোলনের মধ্যে কি পরিমাণ নৃশংসতা চালাইছে, এটা ক্ষেত্রে কিন্তু বিশ্বের অনেকগুলো গণমাধ্যমের মধ্যে কিন্তু প্রচার হয় এবং বাংলাদেশের অনেকগুলো মিডিয়া চুপ থাকলেও বাংলাদেশের কয়েকটা মিডিয়া কিন্তু এই ব্যাপারে কিন্তু সোচ্চার ছিল। তবে ইন্টারন্যাশনালি মিডিয়ার ক্ষেত্রে আল জাজিরা কিন্তু প্রত্যেকবারেই এই আওয়ামী লীগের কুকর্ম সম্পর্কে কিন্তু তাদের রিপোর্ট পেশ করে এবং সংবাদ মাধ্যমে কিন্তু প্রচার চালায়, যেটা বিশ্বের মাঝে কিন্তু তুলে ধরা হয়েছিল এবং একটি আলোচনা সৃষ্টি করেছিল। তো তেমনই ভাবে নতুন ভাবে আওয়ামী লীগ সরকার এখন ক্ষমতায় নেই, প্রায় ৫-৬ মাস হয়ে যাচ্ছে যে আওয়ামী লীগের পতন হয়েছে। এরপরও কিন্তু আল জাজিরা এখন আওয়ামী লীগের জন্য একটি রিপোর্ট পেশ করে এবং একটি রিপোর্ট প্রকাশ করে, যেটা আওয়ামী লীগের জন্য একটি চ্যালেঞ্জিং বিষয়, এমন একটি কথা সেখানে উল্লেখ করা হয়। তো সেখানে বলা হচ্ছিল যে আওয়ামী লীগের মধ্যে বিভক্তি এবং চ্যালেঞ্জের মুখে হচ্ছে শেখ হাসিনা, এমন একটি হেডলাইন দিয়ে কিন্তু আল জাজিরা একটি রিপোর্ট প্রকাশ করা হয়। এবং নাম প্রকাশে অনিচ্ছুক আল জাজিরা নিউজে এবং তারা যাদের সাক্ষাৎ নিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের, তো তাদের সেই সাক্ষাতে কিন্তু বলা হচ্ছিল যে সে আসলে শেখ হাসিনা তার গুটি কয়েক নেতার মানে বক্তব্য ব্যতীত অন্যান্য কোনো নেতা বা কর্মীর কোনো কথাই কিন্তু তিনি শুনতেন না, যার ফলে কিন্তু এই জুলাই আগস্টের আন্দোলন কিন্তু তারা দমন করতে সফল হয় নাই, তাদের পতনটা কিন্তু ডাইকা নিয়ে আসছিল। আসলে আমরা বাস্তবতা আসলে যেটাই দেখছি যে শেখ হাসিনা কিন্তু দুইজন নেতা, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ওবায়দুল কাদেরের সান্নিধ্য ব্যতীত বা এদের কথা ব্যতীত কিন্তু অন্যান্য কোনো নেতাদের বা ভালো ভালো অন্যান্য যারা নেতা আছে তাদের কথা ব্যতীত কিন্তু কারো কথাই শুনেন নাই। সেই ক্ষেত্রে আবু সাইদ যখন প্রথম প্রথম গুলি খেলো, সেই ক্ষেত্রে কিন্তু আবু সাইদের ব্যাপারে কোনো বিবৃতি প্রকাশ কোনো কিছুই করেন নাই, উল্টা আরো তিনি মেট্রো রেলের বিষয় নিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, এমন একটি ভিডিও কিন্তু আমরা দেখছি সেইখানে। তো এগুলোই মূলত কিন্তু আওয়ামী লীগের পতনের কারণ। এবং আল জাজিরা আসলে নাম প্রকাশে অনিচ্ছুক এমন নেতাকর্মীদের সাথে কথা বলে কিছু রিপোর্ট প্রকাশ করা হয়। সেখানে বলা হয় যে এক নেতা বলছিল তারা খুলনায় কিন্তু রাজপথ দখল করেছিল যখন মানে ৫ই আগস্টের কথা, তারা জানতো না যে আসলে শেখ হাসিনা পলায়ন করতেছে।
তো যখন নাকি শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়ন করে ইন্ডিয়াতে পাড়ি জমালো, তখন তারা জানতে পারলো যে আসলে দেশের মধ্যে তাদের নেতা নাই, অর্থাৎ শেখ হাসিনা নাই। তো সেক্ষেত্রে কিন্তু তাদের মনোবল ভেঙে পড়ে এবং যে যার যার মতে কিন্তু তখন পলায়ন শুরু করে। আসলে আমি ব্যক্তিগতভাবেও যদি বলতে যাই, আসলে শেখ হাসিনা পলায়ন করছে এই কথাটা আমার বিশ্বাসই হয় নাই যে একটা দেশের প্রধানমন্ত্রী সে পালালো কিভাবে। কিন্তু ঘটনা কিন্তু বাস্তব হয়েছে। 5ই আগস্ট দুপুর পর্যন্ত যেখানে আওয়ামী লীগের নেতা কর্মী যারা মাঠ পর্যায়ে ছিল সবাই সোচ্চার ছিল এবং রাজপথ দখলে ছিল শুধুমাত্র এই শেখ হাসিনার জন্য, এবং তারা আন্দোলন করতেছিল, লড়াই করতেছিল এই শেখ হাসিনার জন্য। যখন নাকি যার জন্য লড়াই করতেছে সেই যখন দেশ ছেড়ে পালায়, তখন তাদের কিন্তু মনোবল একবারেই ভেঙে যায়। তো এর ফলে আওয়ামী লীগের কি হইলো, আওয়ামী লীগের যারা মাঠ পর্যায়ে নেতাকর্মী আছে বা ভালো যারা নেতাকর্মী আছে তারা কিন্তু মাঠ ছেড়ে সরে গেল। এখন পর্যন্ত কিন্তু তারা আর মাঠে আসে না। কারণ যার জন্য চুরি করলাম সে যদি চোর বলে তাইলে আর কিভাবে হয়। তো সেই ক্ষেত্রে তারা আর কিন্তু আওয়ামী লীগে রইলো না এবং আওয়ামী লীগের বাইরে তারা এখন অবস্থান করতেছে। তো এই মানুষগুলো কিন্তু এখন আর আওয়ামী লীগে আসবে না। এবং ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনা যাদের কথা শুনেননি, আওয়ামী লীগের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো নেতা ছিল এবং আওয়ামী লীগ কিন্তু একক দলে গঠিত না, তাদের কিন্তু আরো অনেক শরিক দল আছে যাদের কথা তিনি শুনতেনই না। যে সকল শরিক দলের নেতাকর্মীরা ছিল তাদের কথা তিনি শুনতেন না কয়েকজন লোক ছাড়া। যার ফলে হবে কি, এই আওয়ামী লীগের মধ্যে থেকে শরিক দলগুলো তখন সরে যেতে শুরু করবে। তো এই জন্যই আল জাজিরা একটা নিউজ প্রকাশ বা রিপোর্ট একটা প্রকাশ করছে, যেখানে বলা হচ্ছিল যে আওয়ামী লীগের মধ্যে বিভক্তি এবং চ্যালেঞ্জের মুখে হচ্ছে শেখ হাসিনা। তো বিষয়টা কিন্তু আসলে এমনই ভাবে ঘটতে যাচ্ছে। আসলে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা সেটা কিন্তু এখন সন্দেহের বিষয়। কিন্তু আওয়ামী লীগের মধ্যে যেসব শরিক দলগুলো ছিল, যারা ভালো কাজ করে গেছে এবং তাদের ব্যাপারে কোনো দুর্নীতি কিংবা অন্যায় অবিচারের কোনো মামলা কিংবা রিপোর্ট নেই, তারা কিন্তু নির্বাচনে ঠিকই অংশগ্রহণ করবে আওয়ামী লীগকে বাদ দিয়ে। এতে করে হবে কি, আওয়ামী লীগের যেসব শরিক দল ছিল তারাও কিন্তু তখন সরে যাবে। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু তখন একটি সংখ্যা ক্ষেত্রে কমে আসবে এবং তাদের শরিক দল কম থাকাতে তাদের সাপোর্টও তখন কিন্তু কমে আসবে। সেক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগের মধ্যে বিরাট একটি বিভক্তি দেখা দিবে। আর বাস্তবিকভাবে যদি বলতে যাই, আওয়ামী লীগকে এখন চালানোর মতো কোনো নেতাই বাংলাদেশে নেই। যারা বড় বড় নেতা ছিলেন তারা তো সবাই দেশ ছেড়ে পালাইছেন। বাংলাদেশে কিছু গুটি মানে ছোট ছোট নেতাগুলো কিন্তু তারা এখন অ্যারেস্ট হয়েছেন বা আটক হয়েছেন। তো এরা কিন্তু আর আওয়ামী লীগের উপর বিশ্বাস রাখবে না, যার ফলে হবে কি, আওয়ামী লীগ আস্তে আস্তে তাদের ডান হাত বা হাত বা তারা কিন্তু এখন একদমই দুর্বল হয়ে পড়বে। যার ফলে একবারই বলা যায় যে আওয়ামী লীগ পরিচালনার জন্য কোনো নেতা না থাকার ফলে বা সুষ্ঠু নেতৃত্ব না থাকার ফলে আওয়ামী লীগ কিন্তু একবারই ধরাশয়ীর মধ্যে পড়ে যাবে। সেক্ষেত্রে আওয়ামী লীগ আর উঠে দাঁড়াতে পারবে না, যদিও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না সামনের বার।
যদি করে আর কি, যদি করে তাহলে তারা আসলে মাঠ পর্যায়ে তেমন আর মাঠ গরম করতে পারবে না। এখন আমরা কিন্তু বাস্তবিকভাবে এটাই দেখতেছি যে আসলে আওয়ামী লীগের কোনো নেতা যদি 10 জন বা দুইটা লোকেও ডাক দেয়, এখন কিন্তু কেউ আর আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে আসে না। যেটা তারা ক্ষমতায় থাকাকালীন দেখলাম যে অনেক মানুষ নিয়ে তারা সমাবেশ করতো, এখন কিন্তু তাদের সাপোর্ট একটু স্লোগান দেওয়ার জন্য একজন লোক আসে না। তো এতে করে আসলে বলা যায় আওয়ামী লীগের সাপোর্ট বা আওয়ামী লীগের জন্য যারা লড়বে তারা কিন্তু একদমই নাই, ফিল্ডেই নাই। তো সেই ক্ষেত্রে আল জাজিরার নিউজটা আসলে যথাযথ যৌক্তিক হিসেবেই কিন্তু রিপোর্টটি প্রকাশ করা হয়। সেখানে বলা হচ্ছিল যে আওয়ামী লীগের মধ্যে একটি বিভক্তি দেখা দিচ্ছে এবং শেখ হাসিনার জন্য এই দল গোছানোর ক্ষেত্রে একটি চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াবে। আসলে দেখা যাক আসলে ভবিষ্যতে কি হয়, আমরা সেই অপেক্ষাতেই থাকি।